কি হয়? রক্ত যখন দিছি এই সরকারকে পতন ঘটাবার জন্য, আরো রক্ত দেবে ইনশাআল্লাহ, হক প্রতিষ্ঠিত করবে ইনশাআল্লাহ। কিছু না, ফট করে আমি কাঁধে হাত দিয়ে, আওয়ামী লীগের ওখানে সভাপতি কাঁধে হাত দিয়ে বলবে একজন হবে তো, আমরা মারামারি করতেছি কেন, জোরাজোরি করতে, একজন ভোট দেখ, সমস্যা কি, আমরা কেন একজনকে কনভিন্স করতেছি? তখনই একেবারে ভালো মতো ব্যবহার করতেছি। ভোরে গেলাম ওই জায়গায়, সেখানে মামা খোকন, সে আমার হাত ধরে টান দেয়। আশ্চর্য বিষয়, এদের ভদ্রতা এবং এরা কি বানাইছে মানুষগুলি। না, কোনোদিন চিন্তা করিনি। তবে আল্লাহ পাক যেন এদের উপরে পরিপূর্ণ গজব ঢালে, আল্লাহ পাক যেন সেই গজব আমার চোখে দেখায়। আল্লাহর কাছে বলি, আল্লাহ যেন সেই গজব আমার চোখে দেখায় এবং আল্লাহ পাক গজব নাজেল করবে, কোনো সন্দেহ নেই। জালেম সরকার এবং জালেম বাহিনী প্রতিহত করবে ইনশাআল্লাহ। আমাকে যেহেতু হাত দিছে, কথা বুঝছেন, তখন রক্তাক্ত করছে। এই যে দেখেন অবস্থা করছি কি আমাকে, আমি কি করছি? আমি একজন ওদের চেয়ে মুরব্বী, আমার দাড়ি পাকা, আমি একজন আলেম মানুষ, পাঁচটা মানুষ হলেও আমাকে শ্রদ্ধা সম্মান করে। আমার উপর আঘাত করতে হবে তাদের, অথচ আমি কিচ্ছু বললাম না। এত নিকৃষ্ট, এত জানোয়ার হতে পারে মানুষ, এত পিশাচ হতে পারে মানুষ, বাবা সমতুল্য একটা ব্যক্তিকে আঘাত করবে, এত পিশাচ হতে পারে কোনো মানুষ? এরা কি মানুষ? মামলা তো করবোই।
মামলা করা হবে, আইনগত যেখানে যা লাগে আমরা সব ব্যবস্থা নেব।
হ্যাঁ, আজকে নির্বাচন শেষ হোক, তারপর ইনশাআল্লাহ রাস্তা, আমি যেহেতু রক্ত ঝরিয়েছি, এই আওয়ামী লীগের পতন ঘটাবার আগ পর্যন্ত আমি ইনশাআল্লাহ রাস্তা আর ছাড়বো না। আমি রিটার্নিং অফিসারের কাছে 15 মিনিট আগে অভিযোগ দিয়ে নামছি, এই 15 মিনিট আগে যে এই অবস্থা, 15 মিনিট আগে। এই যে সাবেরা খাতুন, 22 নম্বর সাবেরা খাতুন।
বরিশাল সিটি করপোরেশন নির্বাচনে হাতপাখার প্রার্থীর রক্তাক্ত হওয়াটা আপেক্ষিক বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়াল। তিনি বলেছেন, উনি কি ইন্তেকাল করেছেন? না, উনি কি কতটা আমরা যেটা দেখেছি ওনার কিন্তু রক্তক্ষরণটা দেখিনি। যতটা শুনেছি ওনাকে কেউ পেছন দিক থেকে ঘুষি মেরেছে। ওনার বক্তব্যও শুনেছি, উনি বলেছেন ভোট বাধাগ্রস্ত হচ্ছে না, আমাকে আক্রমণ করা হয়েছে। বরিশাল ও খুলনা সিটি কর্পোরেশন নির্বাচনে আজ সোমবার ভোট গ্রহণ শেষে ঢাকায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে সিইসি এইসব কথা বলেন। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব সিইসি কেন এই কথাটি বললেন সেই বিষয়ের উপর কিছু ব্যাখ্যা এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক।
উনি কি ইন্তেকাল করেছেন? প্রশ্ন সিইসির। বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে হাত পাখার প্রার্থীর রক্তাক্ত হওয়াটা আপেক্ষিক বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়াল। তিনি বলেছেন, বরিশাল মেয়র প্রার্থীর রক্তাক্ত হয়েছেন কিনা আমরা জানি না, যতটুকু জেনেছি কেউ পেছন দিক থেকে ওনাকে ঘুষি মেরেছে, তবে এর জন্য ভোট বাধাগ্রস্ত হয়নি। এ সময় একটি দলের মেয়র প্রার্থীকে মেরে রক্তাক্ত করা হয়েছে, তাহলে নির্বাচন শান্তিপূর্ণ বলা যায় কি? এমন প্রশ্নের জবাবে সিইসি বলেন, রক্তাক্ত এখন সব কিছু তো আপেক্ষিক। উনি কি ইন্তেকাল করেছেন? আমরা যেটা দেখেছি ওনার কিন্তু রক্তক্ষরণ দেখিনি। যতটা শুনেছি ওনাকে পেছন দিক থেকে কেউ ঘুষি মেরেছে। ওনার বক্তব্যও শুনেছি, উনি বলেছেন যে ভোট বাধাগ্রস্ত হচ্ছে না, আমাকে আক্রমণ করা হয়েছে। আমরা সঙ্গে সঙ্গে খবর নেওয়ার চেষ্টা করেছি ভোট কার্যক্রম ওই কারণে বাধাগ্রস্ত হয়েছে কিনা। সোমবার খুলনা বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনের ভোট গ্রহণ শেষে কমিশন সাংবাদিকদের এইসব কথা বলেন তিনি। সিইসি বলেন, আমরা যে খবর পেয়েছি ভোট কার্যক্রম বাধাগ্রস্ত হয়নি এবং ওনাকে যে আহত করা হয়েছে সঙ্গে সঙ্গে আমরা সবার সঙ্গে যোগাযোগ করছি। পুলিশ কমিশনার, জেলা প্রশাসক, রিটার্নিং কর্মকর্তা এবং যে দায়ী তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়া দায় দায়িত্ব নিরূপণ করার জন্য পুলিশ পদক্ষেপ নিয়েছে ইতিমধ্যে। আমরা আরও নির্ভরযোগ্য তথ্য পরবর্তীতে হয়তো পাব। এই ঘটনায় এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা জানতে চাইলে সিইসি বলেন, পুলিশ কমিশনারের সঙ্গে তাৎক্ষণিক কথা হয়েছে, ব্যবস্থা নিতে বলা হয়েছে। আমরা সুস্পষ্ট তথ্য না পাওয়া পর্যন্ত আপনাদের কোনো তথ্য দিতে পারবো না, ব্যবস্থা অবশ্যই নেওয়া হবে। প্রধান নির্বাচন কমিশনার আরও বলেন, আমরা দেখেছি শুনেছি যে হাত পাখার প্রার্থীকে খানিকটা আঘাত করা হয়েছে, সেটা উত্তেজনার সৃষ্টি করেছিল, সেই উত্তেজনা হয়তো এখন পুরোপুরি প্রশমিত হয়নি। আমাদের এখান থেকে বলা হয়েছে যে নির্বাচন পরবর্তী যে কোনো উচ্ছৃঙ্খলা আচরণ করা না হয়, কারণ ভোটের ফলাফল ঘোষণার পরেও অনেক সময় এইরকম ঘটনা ঘটে থাকে। সেই প্রস্তুতি আমাদের আছে, আইনশৃঙ্খলা বাহিনীর সর্বাত্মক প্রস্তুতি নিয়ে থাকতে বলা হয়েছে। আশা করি এই ধরনের ঘটনা আর ঘটবে না। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম, এই যে বাংলাদেশে প্রায় ৮ থেকে ১০টা ইসলামিক দল, প্রত্যেকটা ইসলামী দল রাস্তায় নামা তো দূরে থাক, কোনো কথা বলতে পারে না। কিন্তু দেখেন প্রত্যেকটা নির্বাচন, ইউপি নির্বাচন থেকে শুরু করে সিটি বলেন, যেটাই বলেন, সেটাতে কিন্তু প্রার্থী হিসেবে কিংবা তাদের প্রতিদ্বন্দ্বিতা করছেন এই ইসলামী খেলাফত তথা চরমোনাই। দেখেন আজকে একটু হলেও তাকে লাগেছে, কারণ এখন পর্যন্ত সরকারের সাথে আতাত করে তিনি কিন্তু এইসব কাজ করছেন এবং নির্বাচন করছেন। এই জন্য আজকে তিনি মার খেয়েছেন। এইটা যে কমেন্ট বক্স আছে সেখানে দেখা গেছে যে ম্যাক্সিমাম মানুষ হ্যাঁ বলছে ভালো হয়েছে। তার মানে কি বোঝায়?
কারণ তাহলে এই যে এখানে ৪৫% ভোট পড়েছে, এখানে কিন্তু প্রায় ২ লাখ ২.৫ লাখ ভোট আউট হয়েছে, সেখানে ৪৫% পড়লে বোঝা যাচ্ছে যে মাত্র ৯০,০০০ কিংবা ৯৫,০০০ ভোট হয়েছে। তো সেখানে ৫৩,০০০ ভোটে জয়ী হয়েছেন বরিশালের খোকন, আর ৩৪,০০০ ভোট পেয়েছেন এই ইসলামিক খেলাফত তথা ইসলামিক আন্দোলন এই চরমোনাই। কিন্তু আমার প্রশ্ন, এই যে ইসলামিক দল, এই যে এইটা করার পরে এখন তিনি বলছেন যে এখন রাজপথে থাকবেন, তিনি সরকারকে পতন করবেন, এটা করবেন ওটা করবেন। এখন আমি একটা কথা বলতে পারি, বাংলাদেশে যত ইসলামিক দলই থাক, একমাত্র দালাল যদি থাকে সেটা হচ্ছে এই চরমোনাই। কারণ সে সরকারের সাথে সম্পৃক্ত রেখেই এই কাজগুলো করছে এবং বাংলাদেশে যে গণতন্ত্র ধ্বংস করছে তার এক নম্বর কারিগর এই। কারণ সে যদি তার সাথে নির্বাচন না করতো তাহলে এরকম প্রবলেম হতো না। কারণ এখানে বিএনপি কিন্তু নির্বাচনে যায়নি। এখানে যদি ইসলামিক দল তথা এই হাত পাখা যদি নির্বাচনে না যেত তাহলে এই নির্বাচনও প্রশ্নবিদ্ধ হতো। কারণ ওই যে জাতীয় পার্টি বলেন আর গোলাপ বলেন, এগুলো তো সরকারি লোক, কারণ তারা তো সরকারের নিয়ন্ত্রণেই চলে, সেই জন্য ওটা কোনো প্রতিদ্বন্দ্বী না, প্রতিদ্বন্দ্বী একমাত্র এই হাত পাখা। তো এই কারণে এই যে নির্বাচন কমিশনের বলেছেন উনি কি মারা গেছেন, তার মানে ওনাকে নিয়ে উপহাস করছেন সবাই। এবং কমেন্ট বক্স বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যে পোস্ট করা হচ্ছে সেখানে দেখা যাচ্ছে যদি ১০০টা কমেন্ট হয়ে যায় সেখানে ম্যাক্সিমামই তার বিপক্ষে, কারণ সবাই বলছে ভালো হয়েছে, তাকে মেরেছে, আরও বেশি মারা উচিত ছিল। তাতে কি বোঝায়, তিনি একজন পীর, তিনি একজন শায়েখ, তাকে এরকম মেরেছেন, আরও বরঞ্চ মানুষ বেশি কঠোর হবে, তা না হয় তারা হাসছে, তারা আরও করতালি দিচ্ছে। তাতে বোঝায় যে আসলে এই নির্বাচনে তাকে মেরেছে, অনেকে খুশিই হয়েছেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।